এ যুবক যুবক, কোন ভরসায় তুমি ঘুমাইতেছো রে? কোন আশা নিয়ে তুমি গান শুইনা ঘুমাইছো? তুমি তো জানো না এই রাত আর এই ঘুম তোমার জীবনের শেষ ঘুম কিনা। কত যুবক ঘুমায় আর ঘুম থেকে ওঠে না, জীবনে শেষ ঘুম ঘুমায় যায়। আমার মসজিদের পাশে ছিল একজন কর্মচারী, সে এরকম ভাবে মানুষের সেলাই করত, টেইলার ছিল টেইলার। ঈদের রাত মানুষজন যে ভিড় করেছে কাপড় নেওয়ার জন্য, শাটার তো বন্ধ, শাটার খুলে না, ডাকাডাকি করে শাটার খুলে না, ভিতরে গানের আওয়াজ বাজতেছে, মানুষের আওয়াজ শোনা যায় না। শাটার ভাঙলো, মানুষজন কাপড় নেওয়ার জন্য। টাটকা যুবক লাশটা মেশিনের পাশে পইরা আছে, আর সারা রাত যে গান শুনছে, গান এখনো মোবাইলে বাজতেছে। এজন্য বলি, যদি গান শোনা অবস্থায় তোমার মরণ হয়, হারাম জিনিস দেখা অবস্থায় যদি তোমার এই রাতে মরণ হয়, আল্লাহ নবী বলে লা ইয়াজনি জানি হিনা।